প্রিয় শিক্ষার্থীরা, টাইপ নাম্বার 37-এ আমরা একটা ফর্মুলা দেখব, ইন্টিগ্রেশনের ফর্মুলা। যে ফর্মুলাটা আমরা সচরাচর ইউজ করি না, বাট এই ফর্মুলার অঙ্ক সাস্ট ভর্তি পরীক্ষা একবার আসছিল। তো ফর্মুলাটা কি, একটা ফাংশন এফ অফ এক্স, এটাকে এ থেকে বি এর মধ্যে ইন্টিগ্রেট করলে যে রেজাল্টটা হবে, সেই একই ফাংশন এফ অফ এক্সকে এ থেকে বি এর মধ্যে ইন্টিগ্রেট করবো, কিন্তু এক্স এর জায়গায় লিখবো আমরা a plus b minus x, তাহলেও রেজাল্টটা সেমই হবে। এটা যদিও গ্রাফিক্যালি দেখানো যায়, হ্যাঁ গ্রাফিক্যালি গ্রাফ এঁকে দেখানো যায় যে এটা কেন এরকম হচ্ছে, এরিয়া দিয়ে যদি চিন্তা করো, ঠিক আছে। তাহলে একটা ফাংশন এ থেকে বি এর মধ্যে ইন্টিগ্রেট করলে যা হচ্ছে, ওই ফাংশনটাকে এ থেকে বি এর মধ্যে ইন্টিগ্রেট করব, কিন্তু এই লোয়ার লিমিট আর আপার লিমিটের যোগফল থেকে এক্সটা বিয়োগ করে যদি করি তাহলেও রেজাল্টটা সেম থাকে। সো এই প্রপার্টিটা ইউজ করে আমরা এইটার রেজাল্টটা বের করব। এটা রেজাল্টটা বের করার জন্য এই পুরাটাকে আমি আই ধরে নিচ্ছি। I equals to 0 থেকে পাই বাই 2, এটা কি আছে, root over sine x divided by root over sine x plus root over cos x, ঠিক আছে, ইন্টু ডিএক্স। এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেনটা। পরের লাইনে লিখবো বা I equals to, আমি এটাকে একটা এক নাম্বার ইকুয়েশন দিয়ে, হ্যাঁ, এবার এই প্রপার্টিটা ইউজ করব। প্রপার্টিটা কি, লোয়ার লিমিট আপার লিমিট সেমই থাকবে, লোয়ার লিমিট আপার লিমিট সেমই থাকবে, কিন্তু এক্স এর জায়গায় লিখবো লোয়ার লিমিট যোগ আপার লিমিট মাইনাস এক্স। তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে এক্স এর জায়গায় লিখবো lower limit plus upper limit minus x, lower limit যোগ আপার লিমিট মাইনাস এক্স, ঠিক আছে, লোয়ার লিমিট যোগ আপার লিমিট মাইনাস এক্স। ওকে, এখন আসো 0 প্লাস পাই বাই 2 মানে হচ্ছে শুধু pi by 2, pi by 2 minus x, sine pi by 2 minus x মানে কিন্তু cos x, sine pi by 2 minus x মানে হচ্ছে cos x, so এটা হচ্ছে cos x, R cos pi by 2 minus x মানে হচ্ছে sin x, ঠিক আছে। সো এইটাকে আমরা 2 নাম্বার ইকুয়েশন দিয়ে রাখলাম। আমার টার্গেট হচ্ছে এই আয়ের ভ্যালু বের করা, তাহলে এই পুরাটাকেই তো আমরা আই ধরছি, সো আয়ের ভ্যালু বের করা। এখন যদি 1 নাম্বার আর 2 নাম্বার ইকুয়েশন আমরা যোগ করে দিই, 1 আর 2 যদি যোগ করি তাহলে আমরা কি পাই? 1 নম্বর সমীকরণের বাম পাশ আই, 2 নম্বর ইকুয়েশনের বাম পাশ হচ্ছে আই, বাম পক্ষ যোগ করলে যোগফল হচ্ছে টোয়াইস I. আর ডান পক্ষ যদি যোগ করো, 1 নম্বর সমীকরণের ডান পক্ষ 0 থেকে pi by 2 root over sine x divided by root over sine x plus root over cos x dx plus 2 নম্বর সমীকরণের বাম পক্ষ 0 থেকে পাই বাই 2, এটা হচ্ছে root over cos x cos x root over cos x plus root over sine x. Okay, এখন আসো এইটা আর এইটা লোয়ার লিমিট আপার লিমিট কিন্তু দুইটারই সেম। তো পুরো জিনিসটাকে যদি আমরা একটা integration সাইনের আন্ডারে নিয়ে আসি, এটা এইভাবে লেখা যায় 0 থেকে পাই বাই 2 এইটা যোগ এইটা, ঠিক আছে, এইটা যোগ এইটা, root over sine x divided by root over sine x plus root over cos x plus root over cos x, এটাকে আগে লিখি এটাকে পরে লিখি, root over sine x plus root over cos x, ঠিক আছে, পুরাটার সাথে ডিএক্স। এবার আসো 0 থেকে পাই বাই 2, এবার দেখো লসাগুটা কত, লসাগুটা হচ্ছে root over sine x plus root over cos x। হ্যাঁ, দুইটা যোগ করতেছি, লসাগু যেহেতু মানে দুইটার হরই যেহেতু সমান, তাহলে এটাও হবে হচ্ছে root over sine x plus root over cos x dx. এখন খুব ভালো করে দেখো লব আর হর সেম হয়ে গেছে, তাহলে এটা কাটাকাটি করলে 1 থাকবে, তো এটা থাকতেছে 0 থেকে পাই বাই 2 ডিএক্স এর integration, ডিএক্স এর integration হচ্ছে শুধু এক্স, 0 থেকে পাই বাই 2, তাহলে এটা আনসার হবে pi by 2 minus 0, that means হচ্ছে pi by 2। Pi by 2 car value, twice I এর ভ্যালু হচ্ছে পাই বাই 2। তাহলে আমাকে বলো pi by 2 minus 0 actually, তাহলে আমাকে বলো যে আই এর ভ্যালু কি হবে, আই এর ভ্যালু হবে 2টাই পাশে নিয়ে গেলে পাই বাই 4, এটাই হচ্ছে আনসার। সো I এর ভ্যালু পাই বাই 4, এটাই হচ্ছে আনসার, I এর ভ্যালু পাই বাই 4। সো এই ইন্টিগ্রেশনটার রেজাল্ট হচ্ছে পাই বাই 4, ঠিক আছে। সেম কনসেপ্ট ইউজ করে তোমরা এই অঙ্কটাও করতে পারো। দেখো আমরা পুরোটাকে যদি আই ধরে নিই, I equals to pi by 6 থেকে pi by 3 tan ঠিক আছে, এইবার আসো 6 থেকে পাই বাই 3, এটাকে আমরা 1 নম্বর ইকুয়েশন দিলাম। হ্যাঁ, এবার এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবো। ফর্মুলাটা হচ্ছে tan to the power 18, x এর জায়গায় লিখবো লোয়ার লিমিট যোগ upper limit minus x। Lower limit pi by 6, upper limit pi by 3, এই দুটার যোগফল পাই বাই 6 আর পাই বাই 3 এর যোগফল কত? পাই বাই 6 আর পাই বাই 3 এর যোগফল কিন্তু পাই বাই 2, তাহলে পাই বাই 2 মাইনাস এক্স একবারই যোগ করে লিখলাম। এটা হচ্ছে tan x এর জায়গায় লোয়ার লিমিট যোগ upper limit minus x, pi by 6 যোগ pi by 3 minus x মানে হচ্ছে pi by 2 minus x plus cot একইভাবে pi by 2 minus x dx। এখান থেকে কি আসতেছে? এখান থেকে আসতেছে হচ্ছে পাই বাই 6 থেকে পাই বাই 3, এটা হচ্ছে cot to the power 18x, এটাও cot to the power 18x plus tan to the power 18x। ঠিক আছে, এটাও কিন্তু আয়ের ভ্যালু, হ্যাঁ এটাও কিন্তু আই. ওকে, এখানে ধরে নিছি, সো ধরি। এখন 1 আর 2 যোগ করে দিব, 1 যোগ 2, বাম পক্ষ যোগ করলে যোগফল টোয়াইস I, আর ডান পক্ষ যদি যোগ করি পাই বাই 6 থেকে পাই বাই 3 এর মধ্যে এটার integration tan to the power 18x, tan to the power 18x যোগ cot to the power 18x dx plus pi by 6 থেকে pi by 3 cot to the power 18x divided by cot to the power 18x plus tan to the power 18x dx। এবার আসো টোয়াইস I এর ভ্যালু বের করতেছি আমরা। লোয়ার লিমিট আপার লিমিট কিন্তু দুইটারই সেম, তাহলে দুইটা জিনিসকে আমরা একটা ইন্টিগ্রাল সাইনের আন্ডারে নিয়ে আসলে pi by 6 pi by 3, তোমরা দেখেই বুঝতেছো যে এইটা আর এইটা হর দুইটা কিন্তু সমান, তাহলে যোগ করলে যোগফল কিন্তু লব আর হর, যোগফলের লব আর হর কিন্তু সেম হবে, মানে এই দুইটার যোগফল 1 হবে। ঠিক আছে, 1 হবে আগেরটার মতোই। দেখো আগেরটাতে কি হয়েছিল, এই দুইটা যোগ করে যোগফল 1 ইন্টু ডিএক্স হয়েছে, এটা এটা যোগ করলে যোগফল 1 হবে, মানে শুধু ডিএক্স থাকবে আর কি। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি টোয়াইস I এর ভ্যালু হচ্ছে তোমার ডিএক্স এর integration x এটা হচ্ছে pi by 6 pi by 3, তার মানে upper limit minus lower limit twice I equals to আসতেছে, এটা থেকে এটা বিয়োগ করলে পাই বাই 6 হবে, তাহলে আয়ের ভ্যালু আসতেছে পাই বাই 12, ঠিক আছে, পাই বাই 12, এটাই হচ্ছে আনসার। এবং এই অঙ্কগুলোর আনসার একটা শর্টকাটও দিয়ে দিই, সিকিউতে আসলে তো এইভাবে করতে হবে, আর এমসিকিউতে যদি আসে তাহলে খেয়াল করো upper limit minus lower limit divided by 2, এটাই হচ্ছে আনসার। এখানেও খেয়াল করো upper limit minus lower limit divided by 2, ঠিক আছে, এই যে upper limit minus lower limit পরের লাইনে 2 দিয়ে ভাগ হচ্ছে, এটা হচ্ছে শর্টকাটটা। ওকে, সো আমার ইন্টিগ্রেশনের যে প্লেলিস্টটা ছিল টোটাল 37টা টাইপ আমি পড়াইছি। এই 37টা টাইপ যদি ভালো মতো তোমরা আয়ত্ত করতে পারো তাহলে আশা করি hsc পরীক্ষা বলো বা যে কোনো ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা বলো, বুয়েট বলো, ডিউ বলো, যে কোনো ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা বলো, ইন্টিগ্রেশনে আর কোনো প্রবলেম তোমার হবে না, একদম গ্যারান্টেড। আর integration থেকে আরেক ধরনের প্রবলেম আসে, সেটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়। বুয়েট ভর্তি পরীক্ষা প্রায় প্রতি বছরই ক্ষেত্রফল নির্ণয় একটা ম্যাথ আসে, এবং ক্ষেত্রফল নির্ণয়ের ম্যাথ সাধারণত কমন আসে না। হ্যাঁ, তো কমন পাওয়ার আশা এটা দুরাশা করার মতোই। কিন্তু ইন্টিগ্রেশনের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয়ের আমার আরেকটা সেপারেট প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টে মোটামুটি 38-40টার মতো এক্সাম্পল আছে। এই 38 থেকে 40টা এক্সাম্পল যদি তোমরা ভালো মতো করো, বুঝে বুঝে করো, ফিল করে করো, তাহলে আমি গ্যারান্টি দিব যে তোমার ইন্টিগ্রেশনের সাহায্যে ক্ষেত্রফলের ম্যাথের যে ম্যাথটা তোমার যে প্রবলেমটা বুয়েট ভর্তি পরীক্ষা রিটেনে দিবে সেই ম্যাথটা তুমি কমন পাবা না ঠিকই, বাট অঙ্কটা তুমি পারবা, আনসার করতে পারবা, এটা গ্যারান্টি আমি দিব। এবং তুমি নিজেও ফিল করতে পারবা পুরো প্লে লিস্টটা শেষ করার পরে যে নিজের কাছে একটা কনফিডেন্স লেভেলটা এতটাই বেশি হয়ে গেছে যে মনে হচ্ছে যে একটা ম্যাথ যদি বুয়েট ভর্তি পরীক্ষায় পারি সেটাও হবে হচ্ছে ইন্টিগ্রেশনের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয়ের ম্যাথ, এটা আসবেই। হ্যাঁ, কমন আসবে না, কিন্তু এই টপিকের ম্যাথ আসবেই আসবে, ঠিক আছে। সো তোমরা চাইলে আমার এই প্লে লিস্টটা দেখে নিতে পারো, ইন্টিগ্রেশনের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয়ের প্লে লিস্টটা। আর যদি টোটাল প্লে লিস্টটা যারা যারা কাভার করছো, যে 37টা টাইপই কাভার করছো, তারা তারা একটু লিখে দিও, কমেন্টে জানাই দিও যে ভাই সবগুলার ভিডিওই দেখছি, সবগুলো টাইপই করছি, ভিডিওগুলো কতটা হেল্পফুল ছিল তোমার জন্য সেটাও জানাই দিও। আর যদি ভিডিওগুলো হেল্পফুল হয়ে থাকে, এফেক্টিভ হয়ে থাকে, তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেল, ছোটো ভাই বোনদের মাঝেও ভিডিওগুলো বা প্লে লিস্টটা একটু শেয়ার করে দিও। সবাইকে ধন্যবাদ।